ইস শালা মিস করলাম রে।
কি রে বন্ধু, তুই মোবাইলে দেখবার লইছ, তা দেখে দেখে বিরক্ত হয়ে বলিস, তোর সমস্যা কি?
আরে বন্ধু, মোবাইলের মধ্যে চাকরি খুঁজতাছি, অনেকদিন ধরে চাকরি খুঁজতাছি, কোনো চাকরি পাইতাছি না, তাই আজকে খুঁজতাছি।
হাই রে বলদের ঘরে বলদ, বাপের লয় কাম না করে মোবাইলে চাকরি খুঁজবা লইছ।
এই বেটা, বাপের লগে কাম করমু, বাপে যে কষ্টে কাম করে ওই কষ্টে কাম কি আমার দ্বারা হইব? আমার লগে কি ওই কাম যায়? আমি ওই রকম কষ্টে কাম করা পারুম না। আর বন্ধু, আমি ওই দুই টাকা কামও করা পারুম না।
হ, তুমি জেনে চাকরি নিবা মনে মনে হয় তোমার হুয়াই হুয়াই লাখ টাকা বেতন দিব।
আরে বেটা, লাখ টাকা বেতন না দেখ, পায়ের উপরে পাও তুলা শান্তিতে কাম করা পারুম। হালা বেশি কথা কস।
বাপের গলায় পাড়া দেয় যে হুন্ডাটা কিনছো, ওটা না তো টুটু করে ঠিকই ঘুরা, আরো তখন কষ্ট হয় না, আর কষ্টের কাম করবা তখন চিবি লাগে না। খুঁজো বেশি করে মোবাইলে খুঁজো।
ওই হালা, তুই এত কথা কইতেছিস কি লিগা? বেটা, আমি যখন চাকরিটা পাইয়া যামু তখন পায়ের উপরে পাও তুইলা বয়ে বয়ে খামু, আরাম আইসে থাকুম, আর আমি এত কষ্টে কাম করা পারুম না। কি রে এ বন্ধু, মোহাম্মদ তো কল দিছে সৌদি আরব থেকে। ধরি। হ্যালো বন্ধু।
এই বন্ধু, কি অবস্থা তোমার?
এই তো বন্ধু আছি আলহামদুলিল্লাহ ভালো। বন্ধু তুমি তো আমাকে ভুলাই গেছো।
আরে বন্ধু কি কও তুমি, তোমাকে ভুলে গেছি আমি। আমি দেশে আই এই তো সবার আগে তোমারই ফোনটা দিলাম, কেমনে তোমারে ভুলে গেছি? কই আছো তোমরা?
কি কও বন্ধু, তুমি দেশে আইছো? বন্ধু আমরা আর কোনে থাকুম বন্ধু, আমরা যে জায়গায় থাকি আমরা ওই জায়গায় আছি।
আচ্ছা বন্ধু তাহলে আহো, ওই যে চাচার যে দোকানে আড্ডা দিতাম আগে, ওই দোকানে আইতাছি আমি, আহো।
আচ্ছা বন্ধু ঠিক আছে, তুমিও তাহলে বাসা থেকে বেরো, আমরাও তাহলে আইতাছি। এই বন্ধু, মোহাম্মদ তো সৌদি আরব থেকে আয়া পড়ছে।
কি কস বন্ধু, ও হুট করে আইলো তা আমাকে কিছু জানাইলো না।
এই বেটা হুট করে আইছে, আমাকে মনে হয় সবাই সারপ্রাইজ দিব, এর লিগে আয়া পড়ছে। এই বন্ধু ল, ওই মামার দোকানে আইতাছে, ল আমরা তাড়াতাড়ি যাই। বন্ধু আমরা যেহেতু অনেকদিন পরে মামার দোকানে আড্ডা দিতাছি, তাহলে তুই ক মামার দোকানে কি খাবি?
কি আর খামু, এই সৌদি আরবে ভালো মন্দ খাইতে খাইতে এখন আর কোনো কিছু খাওয়ার তৃপ্তি আর ভিতরে নাই। মনে করে উট দুম্বা খাইতে খাইতে একবার ভিতরে অবক্তি লেগে গেছে গা। মামার দোকানে মেলা বছর পর আইছি, ভালো মন্দ কোনো কিছু খামু না, তুই খালি একটা কড়া করে একটা রং চা অর্ডার দে।
এই বেটা তুই কি কইবা নিছস? তুই এতদিন পর বিদেশ থেকে দেশে এলি, তুই রং চা খাবি? এই বেটা এতদিন পর আমরা মামার দোকানে আড্ডা দিবা নিছি, তুই ভালো মন্দ কি খাবি তাই ক।
আরে বন্ধু মনে করে এই সৌদি আরবের কফি, দুধ চা এগুলা খাইতে খাইতে আমার ভিতরে একবারে ডায়াবেটিস একবারে বইরা গেছে গা। তুই একটা রং চাই অর্ডার দে।
তুই রং চা খাবি? আচ্ছা ঠিক আছে। এই মামা দুইটা রং চা না তিনটা রং চা দিয়েন। আর বন্ধু তোর দেশে বাইরে কি অবস্থা? তুই দেশে বাইরে কি কাজ কাম করস?
আরে বন্ধু কি কস তুই, আমি ওই দেশে যাই কাজ কাম করুম কি লিগে? আমি ওই দেশে যাই সুন্দর দেখে একটা হাবিবি পটাই নিছি, ওই আমার সব খরচপাতি চালায়, আমার কোনো কাজ কাম করার লাগে না, আমি খালি পায়ের উপরে পাও তুলে বইয়া খাই।
কি কস বন্ধু, এত সুন্দর সুন্দর হাবিবিরা তোর মতো কাইল্লারে পছন্দ করে?
হাই কি কস তুই, তুই কোনো কিছু বুঝোস আর কোনো কিছু জানোস? বাংলাদেশের মানুষ গো মন মানসিকতা অনেক সরল সোজা, এর লিগে সৌদি আরবের সুন্দর সুন্দর হাবিবিরা বাঙালিকে অনেক পছন্দ করে।
হইছে সরল সুজা, এর লিগে তো একটা ভাঙ্গায় ভাঙ্গায় খেয়ে লইছ।
এই ওরা যে গাইয়া থুয়ে গেছিলাম, ও দিয়ে এখনো গাইয়াই রয়েছে, ও তো জীবনে কোনোদিন উন্নতি করা পারবো না।
এই বন্ধু ওর কথা বাদ দে, ও এখন ওর বাপের লগে যায় কামলা কাম করে, ওর জীবনে কোনোদিন উন্নতি হবো না। তুই আমার লগে কথা ক।
আর বন্ধু তুই তো সৌদি আরব থাকস, সৌদি আরবে কিরকম বেতন রে?
আরে বন্ধু, আমার বেতন হলো আমার নিজের ইচ্ছায়। মনে কর আমি যদি কাম কাজ করি তাহলে মনে কর যে পাঁচ সাত লাখ টাকা উঠে, আর আমি যদি কাম কাজ না করি তাহলে আমার হুইয়া বুয়া সাড়ে তিন লাখ টাকার কম উঠে না।
কি কস বন্ধু, সত্যি কি তোর এত বেতন উঠে?
তে কস কি, তুই আমার অবস্থা দেখে বুঝতেছিস না?
হ বন্ধু তা তো বুঝতাছি। আর বন্ধু বাংলাদেশে থাকান যাবো না, বাংলাদেশে যে কোনো জায়গায় সারাদিন যদি কুত্তার মতো খাইতে মাস শেষে যায় পনেরো হাজার টাকা বেতন উঠান যায় না। বাংলাদেশে কোনো জায়গায় শান্তি নাই।
হ তোরে কইছে বাংলাদেশে কোনো জায়গায় শান্তি নাই, বাপের হোটেলে খাওয়া হুন্ডা নিয়ে টুটু করে ঘুরে বেড়াও তো এলিয়ে কোনো জায়গায় শান্তি পাও না। আর আমি শুনছি সৌদি আরবে আগের মতো ইনকাম নাই, যে রোদের মধ্যে খাটনি করায় তুই আগের মতো যায় না কাম পাবি না।
এই বলদটা দিয়ে বেশি কথা কয়, ও কি জানে শালার মূর্খ কনকার।
এই বন্ধু ওর কথা বাদ দে। এই বন্ধু আমি যদি সৌদি আরব যাইবার চাই তুই কি আমার ভিসা ব্যবস্থা করে দিতে পারবি?
ভিসা ব্যবস্থা করা পারম না মানে তোর কয়টা লাগবো তাই ক।
কস কি? আচ্ছা বন্ধু আমি যদি যাইবার চাই তাহলে আমার কয় লাখ টাকা লাগবো?
আরে তুই বন্ধু মানুষ, তোর লগে টাকা পয়সা বাঁচবো। সবার কাছ থেকে নয় লাখ টাকা নেই, তুই সাত লাখ টাকা দিলে হইব।
এই তুই কি কস, কি সাত লাখ টাকা দিব? আব্বাসের পোলা এনে গেছে, ও না সাড়ে চার লাখ টাকা গেল।
হ, সাড়ে চার লাখ টাকা দেওয়া যাইবো। তুই যাবি, পরে মরুভূমিতে যে ছাগল পালার লাগবো।
ওই তুই একটা কথা কবি না, তুই চুপ থাক। আচ্ছা বন্ধু আমি তোরে না সাত লাখ টাকা ব্যবস্থা করে দিতে পারুম, কোনো সমস্যা নাই। তুই বন্ধু কয়দিনের মধ্যে নিয়ে যা পারবি?
তুই যদি আজকে টাকা ম্যানেজ করে দেস তোর আজকেই নিয়ে যাবো।
কি কস বন্ধু, তুই একদিনের ভিতরে নিয়ে যাবি মানে?
আরে এটা তো তোর কথার কথা কইলাম, তুই টাকা ম্যানেজ কর, আমি যেদিন যাবো ওই দিন তোর লগে নিয়ে যাবো।
আচ্ছা বন্ধু তাহলে হুন, আমি যাই তাহলে বাপের কাছ থেকে টাকা পয়সা ম্যানেজ করি, তাহলে আজকে তোর কাছে জমা দিয়ে দিম।
আচ্ছা ঠিক আছে যা।
আচ্ছা বন্ধু দাঁড়া, এ তোর বন্ধু চা খা, ধর তুইও ধর।
আহ রং সাদা সেই লাগছে রে। আরে ওই তাহলে তুই ওর লগে নু, এক লগে যাবি
আমার কাছে সাত লাখ টাকা নাই, আমি এত টাকা যাবো না, আমি সাড়ে চার লাখ টাকা দিয়ে যাবো।
কি?
বুঝছস? তুই আমার লগে যাবি, পরে মেলা টাকা পয়সা কামাবি না, তোর টাকা পয়সা দেখে পরে ও জ্বলবো, পরে বুঝবো তোর লগে না যায় কত বড় ভুল করছে।
ও এখন যাই বাপের লোক খেলে কামলা খাটকা যা।
হ আমি বাপের লগে কামলা দিমু, আমি বাংলাদেশে ভালো আছি, তোরা জাগা।
দেখ দি এ রোদ্রে দেখ কি লাভ হইলো, সব না ভিজাই গেল আবার। এত ঠাটা বড় রোদ পড়লো, ভাবলাম এগুলা শুকাই যাবো গা, এই ভিজাই গেল আবার। তাহলে এখন রান্না বান্না করুম কেমনে? না আবার নিয়ে আবার এগুলো রোদ দেওয়ার লাগবো।
আব্বা তোমার লগে আমার একটু কথা আছে।
তোর আবার কি এর কথা?
আব্বা আমি বিদেশ যামু।
তুই বিদেশ যাবি, বিদেশ যায় তুই কি করবি?
আব্বা বিদেশ যামু আমি, আমি কাজ কাম করার লেগে বিদেশ যাম।
যে অকাম্যা ডেকি তোর দেশে কোনো কাম করাই পারি না, তোর মতন পোলা এবার বিদেশ যেয়ে কাম করবো।
আব্বা মস্কারা করে না দি, আমার বন্ধু আইছে, আমার বন্ধু কইছে আমার এনে বিদেশ যাইবো।
তোর বন্ধু কইছে তোর বিদেশ নিয়ে যাবো, তো তুই আমার কইতেছিস কে? তোর বন্ধুর লগে বিদেশ জাগা।
আরে আব্বা তুমি বুঝতেছো না কি লিগে, বিদেশ যাইতে হলে টাকা দেওয়া লাগবো, টাকা দাও।
টাকা দেওয়া লাগবো মানে কয় টাকা দেওয়া লাগবো?
সাত লাখ।
হারাম দাদা, তোর আমি সাত লাখ টাকা দিব না? তুই আমার গলার মধ্যে পাড়া দিয়ে আমার জমি বিক্রি করে তুই এত টাকার একটা গাড়ি কিনছস, হ্যাঁ, তারপরে তুই এই জায়গায় দাঁড়ায় কইতাছস তোর আমি বিদেশ যাওয়ার লিগে সাত লাখ টাকা দিমু। আমার কাছে কোনো টাকা পয়সা নাই, জান থেকে সর।
আরে আব্বা তুমি দেও না, টাকা পয়সা নাই মানে? তুমি যে জমি বেচা টাকাগুলা বাইতে এনে রাখছো ঘর করার নিকে, ওখান থেকে কিছু টাকা দাও, আমি বিদেশ যাই।
তোরে একবার আমি মাইরা ফেলাম, আমার ঘর ঠিক না করে তোর আমি টাকা দিমু না? এমনি বৃষ্টি এলে আমার ঘরে পানি ঢুকে আমার ঘরটা আমি ঠিক করবো। এমনি তোর আমার মেলা টাকাতে গাড়ি কিনা দর লাগছে, তোর আমি আর কোনো টাকা পয়সা দিয়ে পারবো না, জান থেকে সর।
আরে আব্বা তোমার তো আমি কইতাছি ওই টাকাগুলা তোমার ঘুরাই দিম, আমি যখন বিদেশ যাই কাম কাজ করুম তখন তো ঘুরাই দেয়া পারুম।
ও আমারে কাম কাজ করে টাকা ঘুরাই দিব, তুমি দেশে থেকে এই পর্যন্ত আমার এক লাখ টাকা কাম করে দেখাই পারো নাই, তোমার আমি সাত লাখ টাকা দিমু। গাড়ি কিনা দিছি, গাড়ি নিয়ে ঘোরাঘুরি করো, তোমার ইনকাম আমার খাওয়া লাগবো না, আমার কাছে কোনো টাকা পয়সা নাই, যাও তো সরো যাও।
শালার এখন আমি কোন থেকে ব্যবস্থা করুম, আমার তো বিদেশ যাওয়াই লাগবো। আমি এত চিন্তা করতেছি কি লিগে, আমার তো গাড়ি আছে, এই গাড়িটা বেচলে তো আমি ভালো টাকা পামু, আর যদি কিছু টাকা শর্ট পড়ে তাহলে তো বাপের জমি বেচার টাকা তো ঘরে রেখে দিছে ঘর ঠিক করার নিকে, ওন থেকে কিছু সরে পেলাম তখন তো বুঝবোই না।
গাড়ি তো সব জায়গায় ঠিকই আছে, কিন্তু কোনো জায়গায় ম্যাটের খাওয়াইছেন নাকি?
আরে ভাই আপনি কি কইতাছেন, গাড়ি মার খাবো কি লিগা? আমার গাড়ি আমি এক হাতে চালাইছি, গাড়ি কোনোদিন কাইতে পরেও নাই।
হ তাই তো দেখতাছি, সব জায়গায় স্টিকার মারা।
আরে ভাই স্টিকার করা না, আমি গাড়ি মডিফাই করছি, গাড়ি আনো পরে নাই।
আচ্ছা যাই হোক, কত বেচবেন?
গাড়ি ভাই আপনি পাঁচ লাখ টাকা দিবেন।
কি কইতাছেন ভাই পাঁচ লাখ? আমি তিন লাখ দিয়ে পারুম, এর বেশি দিয়ে পারুম না।
আরে ভাই আপনি কি কইতাছেন, এই গাড়ি কি তিন লাখ টাকা দাম নাকি?
ওই বন্ধু তুই গাড়ি বেচতে থতকে?
এই বেটা তুই দেখলি না ওই সময় মোহাম্মদ কথা কইলাম বিদেশ যাওয়ার নিগে, ওর কাছে টাকা পয়সা জমা দিম বিদেশ যাওয়ার লিগে, এলে এই গাড়ি বেচতাছি।
কিন্তু বন্ধু গাড়ির দাম তো কইতেছে তিন লাখ, তোর বাপে কি তোর টাকা দিছে নাকি?
আরে বেটা বাপের কাছে টাকা চাইছিলাম, বাপে আমার একটাও দেয় নাই।
তোর বাপে তোর টাকা দেয় না, তাহলে তুই বাকি চার লাখ টাকা পাবি কই?
আরে বন্ধু আমার বাপে জমি বেচছে, জমি বেচে বাড়ি করার লিগে টাকা রাখছে বাসায়, অনেক টাকা আছে, ওন থেকে টাকা নিয়ে দিমু।
তাইলে তো বন্ধু তোকে ঘর করা বন্ধ হয়ে যাবো।
আরে বেটা ঘর করা বন্ধ হইব, আমি যখন সৌদি আরব যামু, সৌদি আরব যাই যখন রেল কামামু তখন তো বেটা আমি তা করে দুই তিনটা করে বাড়ি করে দেওয়া পারুম।
বন্ধু এত দামি গাড়িটা বেচিস না বন্ধু, আমার ওর কথা বিশ্বাস হয় না।
ওই বেটা তুই একবারে কথা কবি না, তুই একদম চুপ থাক। আমি বিদেশে যে তোর কি একবারে সহ্য হইতেছে না, তোর কাছে টাকা নাই দিকে হালার পোহালা, একটা কথা কবি না। আচ্ছা ভাই আর কিছু বাড়াই দেন না গো ভাই।
না ভাই, আমি আর বাড়িয়ে দিয়ে পারুম না, যা কইছি ওইটাই।
আরে ভাই এরকম করতেছেন কে, গাড়ির দাম তো অনেক টাকা, গাড়ি তো আমি কম দামে বেচতেছি, আমার টাকাটা লাগবো দিকে।
ভাই আমি যা কইছি ওইটাই কি দিবেন, নাহলে কিন্তু আমি অন্য দোকানে যাম।
শালার অন্য দোকান যদি যাই তাহলে তুই একটু ধরা ধরা খেয়ে যাবো। গাড়ি তো এমনি মার খেয়ে ফেলাইছি, পাপও জানে না কি হইতো জানে না, গাড়ি মার খাওয়ার পরে তো খালি স্টিকার দিয়ে ডাকছি, মনে হয় তিন লাখ টাকা বেশি লাভই হইব। আচ্ছা ভাই শুনেন, তিন লাখ টাকা, আচ্ছা ঠিক আছে আপনি তিন লাখ টাকা দিয়েন, কিন্তু আজকের দিনে ভিতরে টাকাটা দেওয়া লাগবো।
আচ্ছা তে আপনার দোকানে লন।
আচ্ছা ভাই তাহলে লোন।
এই বন্ধু এত দামি গাড়িটা বেচিস না বন্ধু।
এই বেটা তুই আমার লোকে এত হিংসা করস কি লিগে, বেটা তাড়াতাড়ি লো, কথা কবি না একটাও, হালার বহালা।
শালার ওই এমন দেখায় না কে রে?
ওই বন্ধু, তুই এত দামি গাড়ি বিক্রি করলি, এটা কি ঠিক হইলো?
ওই বেটা, তুই তো কোনো কিছু জানোসই না। আমার গাড়ি যে মার খাইছিল তখন তো প্লাস্টিক সব ভেঙে গেছে গা, অনেক খালি স্টিকার মেরে ঢাইকে রাখছি।
আরে বন্ধু, প্লাস্টিক তো পাঁচ ছয় হাজার টাকা ঠিক করলে হইতো, ছয় লাখ টাকার গাড়ি তুই তিন লাখ টাকা বেচলি, এটা কি ঠিক হইলো?
এই বেটা, তুই কি কইতাছিস উল্টা পাল্টা কথা? তিন লাখ টাকা বেচছি লাভই হইছে, তুই কোনো কথা কইস না।
আরে বন্ধু, তুই গাড়ির কথা বাদ দে, তুই আঙ্কেলের না কই এতগুলা বাসা থেকে টাকা নিয়ে এলি, এটা কি ঠিক হইলো?
এই বেটা, তুই এত কথা কইতাছিস কি লিগা? বেটা আমি যখন সৌদি আরব যামু, সৌদি আরব যাই যখন রিয়েল কামামু তখন তো বেটা তাকে ঘুরে যায় পারো।
বন্ধু তুই আরেকবার ভাইবে দেখ, আমাকে এমনি বয়স হয়ে গেছে গা, কয়দিন পর আমি বিয়া করবো, তার মধ্যে তুই যদি এখন বাইরে যাস, তুই আইতে আইতে তো আমার বলে এত বড় হয়ে যাবো গা, তুই তো বুড়ো হয়ে যাবি গে।
এই বেটা, এত বাবা চিন্তা কি আছে? আর আমি কি তোর মতো ভাবি নাকি? বেটা সৌদি আরব যাই আমি একটা হাবিবি পটামু, ওই হাবিবি ঋণের দেশে আহমু।
তারপরেও বন্ধু একবার ভাইবে দেখ, আমার কিন্তু ভয় করতেছে।
এই তুই এত কথা কইতাছিস কি লিগা? তোর যেহেতু এত চিন্তা, তাহলে তুই টাকা পয়সা নিয়ে আয়, দুজনে মিলে এক লগে বিদেশে যাই।
না বন্ধু, আমার বাইরে যাওয়ার শখ নাই, আমি বাংলাদেশে ঠিক আছি। কারণ আমি শুনছি এখন সৌদি আরবে অনেক কষ্ট করায়, রোদের মধ্যে খাটায়।
আরে ভাই, এত কথা কইতাছিস কি লিগা? বেটা মোহাম্মদে কি করলে যাওস নাই, সুখে শান্তিতে থাকুম বেটা যায়, তুই কথা কবি না,
আমি এ নেই বাপ মার লোক অনেক ভালো সুখে শান্তিতে আছি।
সুখে শান্তিতে থাক, সারাদিন খালি যায় বাপ মায়ের লয়ে কামলা খাবি যা। আলার বহালা কি রে ভাই, ওই এখন আয় নাকি? কতক্ষণ দাঁড়ায় রইছে এনে?
কি বন্ধু, তোমার এন থেকে একটু আগে গেলাম, আবার এখনই ফোন করে টাকাটাই করতেছো।
বন্ধু আমি তো টাকা ব্যবস্থা করে ফেলাইছি, পুরা সাত লাখ।
কি কস তুই? তুই একদিনে সাত লাখ টাকা ব্যবস্থা করে লাইছস? তোর মতন পোলার লেগেই তো সৌদি আরব, তোর দ্বারাই কিছু সম্ভব। ওই বেটা, তুই ওর কাছ থেকে কিছু শিখ। ওই কি কোনো টাকা পয়সা ভাও করছে?
ওই কি ভাও করবো? ওই কি কোনোদিন টাকা পয়সা ভাও করা পারবো না? ওই তো সারাদিন যায় খালি বাপ মায়ের লয়ে কামলাই দিব।
না, তোর আর বোঝাই পারলাম না। দেখছস ও কতগুলো টাকা ভাও করছে, কয়দিন পর তুই আফসোস করবি, ওই এত এত টাকা কামা ফেলাইবো, আর পর একটা হাবিবিও পটে ফেলাইবো দেখিস।
আচ্ছা বন্ধু বাদ দে, ওই হুন, এই যে ধর, কেউ জানে না দে, টাকাগুলা রাখ। আর বন্ধু তাহলে কেমনে কি, কবে কেমনে কি যামু?
বুঝছস বন্ধু, এক মাস পরে আমি আবার সৌদি আরব চলে যেতেছি, তখন আমার লগে আমি তোরা নিয়ে যাম বন্ধু।
তাই নাকি বন্ধু? আচ্ছা ঠিক আছে, ডাইরেক্ট সৌদি আরব, একদম Saudi Arab, coming soon, direct হাবিবি।
দেখ সুযোগ আছে তোর এখনো, যদি ওর লগে যাইবার চাস তাহলে বাউ করে টাকা পয়সা দিয়ে দিস. আর হন ওই যে কইছিলি সাড়ে চার লাখ টাকা, আর কিছু টাকা বাড়াই দিস, তোরও নিয়ে যাবনি।
না না, আমার যাওয়ার দরকার নাই বন্ধু, তুই আরেকবার ভাইবে দেখ বন্ধু।
ওই বেটা তোরা আমার ঝিনঝাও ঘিরে এত কত কস কি লিগে?
আচ্ছা বন্ধু, তাহলে তোরা থাক, আমি এখন যাই। আর ওই যে তোর কাগজপাতি গুলো পাঠাই দিস, আমি ওগুলো বাউ করে ঠিক করে রাখবনি।
আচ্ছা ঠিক আছে বন্ধু, তাহলে তুই এখন যা, আমি কাগজপত্র গুলা নিয়ে তোর বাসায় দিয়ে হুমনি।
আচ্ছা বন্ধু, পাঠাই দিস.
আচ্ছা ঠিক আছে বন্ধু যা।
বন্ধু তুই আঙ্কেলের না কই এতটি টেনে নিয়ে এসো, ঘর করা বন্ধ হয়ে যাবো, তুই আরেকবার ভাইবে দেখ বন্ধু।
এই বেটা তুই এত কথা কইতেছিস কি লিগে? যখন আমি সৌদি আরব যাই হাবিবি পটামু তখন সুখে শান্তিতে থাকুমু, আর খালি টাকা কামামু। তুই এত কথা কস কি লিগে?
বাংলাদেশে কষ্ট করে কাম কর, তা মা বাবার লগে সুখে শান্তিতে থাকা আরবি।
তোর শান্তিতে থাকা গুল্লি মারি, এত কথা কইস না, তাড়াতাড়ি ল।
কি ব্যাপার, ওর ঘরে এরকম তালা দাও কি লিগে?
এই তুমি কেন রুমের সামনে ঘুরঘুর করতেছো কে?
আসলে চাচা, এই বাসায় মোহাম্মদ থাকে না, আমি ওই মোহাম্মদের কাছে আসছিলাম। মোহাম্মদ আর আমার আজকে সৌদি আরব যাওয়ার কথা ছিল। আমি বাস স্টপে অনেকক্ষণ দাঁড়ায় আছিলাম, ওই আহে না দেখে আমি ওর বাসায় এলাম।
ওহো, তুমিও তাহলে বাটপারে খপ্পরে পড়ছ। ওর ফ্যামিলি জায়গায় ছয় মাস ধরে ভাড়া থাকে, এক মাসও ভাড়া দেয় না। আর ও আইছে এক মাস ধরে, ওর কাছে এক মাস ধরে আমি ভাড়া চাইতাছি, ও খালি কয় দিমু দিমু করে আজকে সকালে ফ্যামিলি নিয়ে পলাইছে।
কি কইতাছেন চাচা, ওই বাইকে গেছে?
আর ওর যদি কোনো দেহ আমারে কল দিও, আমার ছয় মাসে ভাড়া না দিয়াও গেছে গাউ।
আপনার তো মাত্র ছয় মাসের রুম ভাড়া না দিয়া ভাগছে, আমার তো পুরা সাত লাখ টাকা নিয়ে ভাগছে। এখন আমার কি হইব? বাপে যদি খালি বাসায় যে ঘর বানানোর টাকা আছে ওই টাকা যদি খালি দেয় তাহলে তো সব খুলাসা হয়ে যাইব। আমার তো মাইরে ভালো আমার বাপে। হ্যালো সালাউদ্দিন, ক
এই কোনে তুই?
বন্ধু, আমি তো মোহাম্মদকে বাসায় ছিলাম, মোহাম্মদ তো আমার টাকা পয়সা যা আছে সবকিছু নিয়ে বাইকে গেছে গা। এখন আমার কি হইব?
ওই তুই তাড়াতাড়ি করে সুজনের বাসায় তাড়াতাড়ি আয়।
সুজনের বাসায়? আচ্ছা বন্ধু আইতাছি। আমার এখন কি হইব?
তোর শুরুতে দেখে আমার সন্দেহ হয়েছিল তুই একটা বাটপার, তুই আমার বন্ধুরে বলাই বলে এত ডিটিয়ে নিছ, এর লিগে তোর পিছে লোক লাগাইছি জানি আমি তোর ধরারি, তোর আজকে খবর আছে।
এই বন্ধু তুই এনে তোর বাসার সামনে কতক্ষণ ধরে দাঁড়া আছিলাম, বেটা তুই আইলি না। আর তোকে বাসায় গেলাম, তোকে বাসা বাইরে এলা গুলো তোরা বলে এখান থেকে গেছিস গা। আর বন্ধু তোকে বাসা বাইরে এলা এসব কি কইতাছে?
হয় বলো তুই চুপ থাক, দেখ না তুই এনে কি হইতাছে।
এই বন্ধু তোর হাত পাও এরকম বান্ধা আর তোর পুলিশ এরকম ধরে রাখছে কিন্নিকে?
আর এরকম পুলিশে ধরছে কি লিগে আমি কইতাছি, ও কোনো বিদেশ থাকতো না, ও ঢাকা থাকতো, আর ঢাকায় যায় বাটপারি করতো। মানে বাটপারি করে পুলিশের কাছে ধরা খাইছে, আর ওন থেকে বাইকে আম গইনে আইছে, আর আম গইনে যখনই বাটপারি করে আইছিল তখনই ধরা খাইছে, আর আমি ওরা আজকে ধরছি।
এই বন্ধু ও এগুলা কি কইতাছে?
ও আর কি করবো, ও তো বাটপার, ও কোনো বিদেশ থাকে না, ও দুই বছর জেল খাটাইছে।
এই বন্ধু ও এগুলা কি কইতাছে?
হ্যাঁ ঠিকই কইছে, ও কোনো বিদেশ করে নাই, ও দুই বছর জেল খেটে আইছে। এতগুলা টিয়া দিছিলি, ও যদি বাইকে গেত গা তখন তোর কি হইতো?
ও বন্ধু তুই ঠিক কথা কইছস, ওই যদি এখন বাইকে যেত গা তাহলে তো আমার সর্বনাশ হয়ে যেত। বন্ধু আমি এত আরাম হয়েছে চাকরির লিগে কাম কাজের লিগে, ওরা আমি এতগুলা টাকা পয়সা দিছিলাম। বন্ধু আমি তো অনেক বড় ভুল করে ফেলাইছি রে।
তুই টেনশন করিস না, টাকা ঠিকই পেয়ে যাবি গে। পুলিশ ধরছে না, থানায় নিয়ে ধরে ডান্ডা দিব, একাই টিয়া বেরিয়ে যাইব।
আচ্ছা ঠিক আছে বন্ধু। এই পুলিশ ভাই ওরে এখনই থানায় নিয়ে যান, যান ভাই যান।
ওই চালু চল, তোর কাছে খবর আছে।
আরাম দাদা।
আর বন্ধু আমি তো অনেক বড় বাসা পাইসা গেছি রে।
খুব আরামের চাকরি চাইছিলি না, এতগুলা টেয়ে দিছিলি, টেয়ে না যদি বাইকে গেত গা তাহলে আঙ্কেল আর বাড়ি ঘরটা করার তো না।
গাইস আমি তো আরাম আইসে চাকরির লিগে বিদেশ যাওয়ার লিগে আমার বন্ধুর কাছে টাকা দিছিলাম। আপনারা কিন্তু এরকম করে যাত্রা কাছে টাকা পয়সা দিয়েন না, নাহলে আমার মতো এরকম বড় ধরনের ধরা খেয়ে যাবেন। আজকে তো আমি কোন রকম পার পেয়ে গেছি বন্ধু, আল্লাহ বাঁচাইছে রে আজকে আমাকে।
আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছেন সবাই? ভিডিওটা কেমন লাগলো জলদি কমেন্ট করে জানান। আর গাইস শুধুমাত্র আপনাদের জন্য কিন্তু চ্যানেলে কিন্তু ভিডিওটা খুব তাড়াতাড়ি দিয়ে দিছি। তো গাইস এখন থেকে আর আপনাদের কোনো অভিযোগ করার সময় দেবো না, আমরা এখন থেকে ভিডিও আমরা তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব। তো গাইস এই ভিডিওটার কোন পার্টটা আপনাদের কাছে সবথেকে ভালো লাগছে এটা কিন্তু জলদি কমেন্ট করে জানান। আর গাইস এই ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু আমার যে নাম নূর মোহাম্মদ নামের যে চ্যানেলটা, ওই চ্যানেলটার লিঙ্ক করা আছে, তো ওই চ্যানেলটা যান, বেশি বেশি সাবস্ক্রাইব করেন, কারণ ওই চ্যানেলে এখন থেকে রেগুলার প্রচুর ভিডিও দেওয়া হবে। তো গাইস পরবর্তী ভিডিও আসা পর্যন্ত অপেক্ষা করে থাকুন আর সাপোর্ট করে থাকুন টিম ভাই ব্রাদার্সকে। আর গাইস চাচার লাশ পার্ট টুটা হবে কিনা এটা কিন্তু অবশ্যই কমেন্টে কিন্তু জানায়েন। আল্লাহ হাফেজ।